ভোট পরবর্তী হিংসা অব্যাহত বীরভূমের বোলপুরে। চতুর্থ দফায় ভোট গ্রহণ হয়েছে বোলপুরে। গত তেরোই মে ভোট গ্রহণের পর একের পর এক হিংসার ঘটনা ঘটে চলেছে। বোলপুরে পনেরো নম্বর ওয়ার্ডে বিজেপি কর্মী প্রীতম ভৌমিকের বাড়ির সামনে মাথার খুলির মুখোশ রেখে দিয়ে গেছে দুষ্কৃতীরা। ওই ওয়ার্ডেরই আরেক বিজেপি কর্মী শম্ভু বাউরির বাড়ির একাংশে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। অভিযোগের তীর কাউন্সিলর ওমর শেখ এবং তার অনুগামী পিয়াল শেখের দিকে। বিজেপি কর্মীদের আক্রমণের প্রতিবাদে বোলপুর চৌরাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন বোলপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রিয়া সাহা।
পাঁচজন এসে আমাকে হুমকি দেওয়া হয় যে এখানে বিজেপি করা যাবে না, মেরে ফেলবে, ভেঙে ফেলবে, চশমা ভেঙে খেলা করবে, ঠিক আছে, এরকম শব্দ ব্যবহার করা হয়েছে। তারপরে তারা এখান থেকে চলে যায় সাড়ে বারোটা নাগাদ, সাড়ে বারোটা নাগাদ চলে যায়। তারপরে আমরা যথারীতি শুয়ে পড়ি। দুটো নাগাদ আগুনের আওয়াজ পেয়ে, আগুনের একটা আওয়াজ হয়, সেই আওয়াজ পেয়ে আমরা উঠে দেখি যে দাউ দাউ করে আগুন জ্বলছে, ঠিক আছে। তারপরে আমরা আশপাশের লোকজনকে ডাকি, আগুন নেভানো হয়। যথারীতি আগুন নেভাতো তারা এসেছিলো। তখন তারা এসে বলছে রাজনৈতিক চক্রান্ত, নিজেরা আগুন ধরিয়ে আমাদের নামে বদনাম করা হচ্ছে।
ভারতীয় জনতা পার্টি সবসময়ই চায় যে শান্তি শৃঙ্খলা বজায় রেখে সবসময় যেন কাজ হয়, কিন্তু এই শাসক দল যারা আছেন ওনারা শান্তি শৃঙ্খলা কী জিনিস বোঝেন না, বারবার বিশৃঙ্খলা সৃষ্টি করেন। ওনারা ভেবেছেন একুশের চিত্র আবার তৈরি করবেন, কিন্তু সেই একুশের চিত্র আমরা হতে দেব না। আমরা রাস্তায় নেমেছি, বারবার এফআইআর করা হয়েছে, বারবার আমাদের কার্যকর্তার উপর আঘাত হানা হচ্ছে, বাড়ি পোড়ানো হচ্ছে, যারা পলিং এজেন্টে বসেছিল তাদের ধরে ধরে মারা হচ্ছে। সেই কারণে আমরা আজ বাধ্য হয়েছি পথ অবরোধ করতে। আমরা জানি আজ সাধারণ মানুষ অসুবিধার মধ্যে পড়ছে, কিন্তু তাদের আমরা কোনো রকম অসুবিধা করতে চাই না। পুলিশ প্রশাসন আমাদের এখন কথা দিয়েছে, ওনারা ওনাদের কাজ করবেন, এফআইআর মতো কাজ হবে। আমরা যদি দেখি কাজ হচ্ছে ভালো, না হলে আমরা আরও বৃহত্তর আন্দোলনের পথে নামব।